আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দর্শক ভাইরা আমাকে বলে ভাই ঘরের প্ল্যান দিতে, আসলে তো আমি ওরকম প্ল্যান জানি না, তাই আজকে যে ঘরটি করছি এই ঘরের একটি প্ল্যান দিয়ে দিচ্ছি। কয়টা রুম, কিভাবে রুম উঠাতে হয় এগুলো আমি বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে বলতে আপনার আবার অনেকে বলে যে ভাইজান আপনার রড কিভাবে রাখবো, এই যে আকাশ পার যে আমরা লাগাচ্ছি আসলে রডগুলো রাখবো কিভাবে। বারান্দায় যেরকম রেখেছে ঠিক সেরকম আপনার এই মেইন ঘরেতে রেখেছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে রডগুলো, এগুলোর ভিতরে আমরা সম্ভবত আকাশ পারগুলো লাগিয়ে থাকি, ঠিক আছে। তো যারা নাকি আসলে এরকম জানেন না যে কিভাবে আকাশ পার লাগাতে হয় এবং রড কিভাবে রাখতে হয়, তাদের জন্য আজকে আমার এই নতুন ভিডিওটা। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি ওই মাথা থেকে এই মাথা আছে হচ্ছে আপনার 42 ফুট। 42 ফুটে ভাইজান তিনটা রুম করেছে। তিনি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী সাব্বির ভাই। আমরা টাঙ্গাইলে আসছি এই ঘরের কাজটি করার জন্য। তো আমি বিস্তারিত বলছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন, ভিডিওটি না টেনে পুরো দেখবেন, ঠিক আছে। তো 42 ফুট আপনার রুম তিনটা, এখানে একদিকে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, তিনটা রুম। আর আপনার বারান্দা হয়েছে এদিকে একটা, এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসের মতো লম্বা একটা বারান্দা, ওইখানে একটা পকেট রুম করেছে, ওইখানে একটা পকেট রুম করেছে। এটা হচ্ছে ডাইনিং বড় স্পেস। আর এটা হচ্ছে আপনার কিচেন রুমের ব্যবস্থা করেছে। হ্যাঁ, এখন প্রশ্ন থাকতে পারে ভাই ওয়াশরুম কোথায়? আচ্ছা, এটাই আমি দেখাচ্ছি, একটু সামনে যেতে হবে। এটা হচ্ছে আপনার এই যে এই ভিতরটাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জানালার, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জায়গা। এই রুমে একটা করেছে, ওই সাইডে সেম, ভিতরে একটুখানি বাড়তি করে। আমি একটু সামনে যেয়ে যদি দেখাই, তার পিছন সাইডে একটু জায়গায় রেখে তিনি এই কাজটি করেছেন। এই যে দেখেন, দুইটা ওয়াশরুম করেছে দুই রুমের জন্য, এই রুমের জন্য একটা, ওই রুমের জন্য একটা। পিছনে ওয়াশরুমটা যে ছাদ করেছে, আর আমরা এখানটাতে আপনার অ্যাঙ্গেল লাগিয়ে টালি টিন দেবো। এই যে আকাশ পার লাগিয়েছি, দেখেন কিসের ভিতরে লাগাচ্ছি, পুরো ঘরটা কিন্তু ফ্রেমের মতো একটা করছি আকাশ পার দিয়ে, কারণ এটা হেভি হবে আর কিছুগুলো বসাতে আমাদের সুবিধা হবে। এই যে দেখেন রডগুলো, এই যে একটা রড দেখতে পাচ্ছেন, এখানে একটা রড, এখানে একটা রড, ওইখানে একটা রড। এখন বলতে পারেন রডের দূরত্বগুলো কতটুকু। হ্যাঁ, আপনি 4 ফিটও দিতে পারেন, 5 ফিটও দিতে পারেন। যেগুলোর মধ্যে সেটিং হচ্ছে আকাশ পার। এগুলো সম্পূর্ণ আমি সিরিয়াল দেখাচ্ছি, এভাবে রাখবেন আপনার সিরিয়াল আকাশ পারগুলো। এবং বারান্দাতে সেম কোয়ালিটিভাবে এরকম করে রাখতে পারেন। ওই কোনাতে এই সাইড দিয়ে অবশ্যই কোনার ভিতরে একটা দিবেন, কারণ যখন জোড়াটা হয়, ওই যে জোড়াটা দেখছেন, এই কোনার ভিতরে অবশ্যই দিতে হবে। তারপর আপনার সিরিয়ালে 4.5-5 ফিট দূরত্ব আপনারা দিতে পারবেন। ওইখানটাতে সেম ওইরকমই কিন্তু।
তো আপনারা যারা রুম করতে চান, এই 42 ফুট ও থাই আপনার এদিকে আছে 14.5, আর এভাবে আছে আপনার 3 13 39, এই গাঁথনি সহকারে মোট হচ্ছে আপনার 42। এখানে তিনটা রুম হয়েছে, আপনার পিছনে করেছে ওয়াশরুম দুইটা, এরুম একটা ওই রুম একটা, আর বারান্দা ওইখানে একটা পকেট করেছে, ওটা একটা বেডরুমের মতো এটা। আর আপনার এটা হচ্ছে আপনার কিচেন রুম, দেখতেই পারছেন এই স্ল্যাবগুলো করেছে। আর এটা হচ্ছে আপনার মেইন পোর্শন বারান্দার। যাদের নাকি হাঁড়ি পাতিল রাখার ইচ্ছা হয় তারা কিন্তু অবশ্যই এরকম কার্নিশ দিতে পারেন। এই কার্নিশের উপর রাখতে পারেন আপনার এই কিছু কিছু আসবাবপত্র, ছোটোখাটো জিনিস এখানে সাইড দিয়ে কার্নিশ করতে পারেন। আর যাদের প্রয়োজন নেই তারা নাও দিতে পারেন আপনার, কারণ এটার ভিতরে কোনো রুম করা হয়নি, উপরে যে আউটগুলা ছোট ছোট রুম থাকে ওইগুলা করা হয়নি, ফলস রুম। কিন্তু এ হচ্ছে আকাশ পাড়ের রড, দেখেন কিভাবে এটার সাথে আমরা মজবুত ভাবে এইভাবে ঝালাই করতে হয়, এগুলোর সাথে ঝালাই করে তারপরে অ্যাঙ্গেলটাকে সেটিং করতে হয়। এগুলো দিলে আপনার ঘরটা হেভি হবে। এটা একটা বাঁধ হয়ে গেল ঘরের ভিতরে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, অসম্ভব। এগুলো লাগানোর পরে তারপরে এইগুলোর ভিতরে আমরা কেচি লাগাবো, এগুলোর উপরে বসে বসে। আর যাই হোক, এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আকাশ পাড়গুলো কিন্তু সমস্ত আপনারা একদম ইটের মাঝখানে দিবেন, ইটের মাঝখানে এরকম ঢালাই করে দিবেন, এরকম ঢালাই করে ইটের মাঝখানে দিবেন মাঝ বরাবর। দেখতেই পারছেন, যাতে অ্যাঙ্গেলটা লাগালে আপনার একদম সোজা মানে স্ট্রেট হয়। আসলে যে রাজমিস্ত্রি কাজ করেছে আসলে অসাধারণ, এই রডগুলো রেখেছে একদম স্ট্রেট সোজা, কোনো আঁকা বাঁকা নেই। এই ঘরে এইসব ঘরের কাজ করতে আসলে খুব ভালো লাগে। বারান্দাতে কিন্তু এরকম সেম সিস্টেম, বারান্দা লিন্টন ঢালাই করেছে। এই যে এখানে বারান্দার এটা লিন্টন যে ঢালাই করেছে, এই ঢালাইয়ের ভিতরেই তারা রড দিয়ে দিয়েছে। এই দেখছেন বারান্দার রডগুলা সেম এরকম করে আমি মেন করে যেভাবে দেখাইছি ওরকম করে আপনারা রাখবেন। আর বারান্দা কিন্তু এইদিকে আপনার হয়েছে ভিতরে, বাইরে 8 ফিট, ওইখান থেকে এইখানে। তো আমরা আরও ভিডিও দিব, কারণ এটা দেখানোর উদ্দেশ্য অনেকে আমাকে প্রশ্ন করে যে রডগুলা কীভাবে রাখবো, এই জন্য আজকে আমি এই ভিডিওটি করেছি। আর এটার ভিতরে আপনার ঘরের ড্রয়িংটাও দেখতে পারেন, খুব সুন্দর হয়েছে সিস্টেম। তো দর্শক বন্ধুরা, এটা দিয়ে আমরা টালি টিন দিয়ে এই ঘরের কাজটি করব। এটাতে আপনার টালি টিন লাগাবো বারান্দা এবং মেন ঘরের সহকারে। আমাদের কাজ এখন চলমান চলতেছে, ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে কাজটি সুন্দরভাবে করতে পারি। তিনি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ সাব্বির ভাই, তার বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
তো আমরা চলে আসছি টাঙ্গাইল সিলাইন আপনার সিংহরাশি গ্রামে। তার বাড়ি এখানে। ইউটিউব চ্যানেল দেখে আমাদের এই কাজটি করার জন্য তিনি যোগাযোগ করেছেন, কারণ ইউটিউব চ্যানেল আমাদের বিভিন্ন ধরনের ভিডিও আছে, ওখান থেকে আপনারা দেখে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের যোগাযোগ ঠিকানা আছে নারায়ণগঞ্জ চাষারা তল্লা রেল লাইন। নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কাজ করতে চান, অ্যাঙ্গেল এবং টিন দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে টিনের কাজ করাতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনার দরজা, জানালা, গ্রিল, এসএস, এমএস সব ধরনের কাজ ইনশাআল্লাহ করে থাকি। তো আমি বাড়ির মডেলটা নিচ থেকে একটু দেখাবো আপনাদের।
Hello everyone.
তো তার ঘরের এটা আমার, এটা হচ্ছে তার মেন ঘরের পোর্শনটা, এটা হচ্ছে আমি দূর থেকে নিয়েছি। তার বাড়ির সামনে পর্যাপ্ত পরিমাণের জায়গা আছে। এই মালামালগুলো দেখছেন, এগুলো আমরা কমপ্লিট করেছি ইনশাল্লাহ, একটু পরে উপরে লাগাবো। তো দর্শক বন্ধুরা, আমার এই অ্যাঙ্গেল লাগানোর যদি ভিডিও পেতে চান, তা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং যে বেল আইকনটি আছে এটা অবশ্যই আপনারা অন করে দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিওগুলো আপনার মোবাইলে ইনশাল্লাহ চলে যাবে। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।